ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের তত্ত্বাবধানে জাতীয় বাঁশ মিশন। ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের তত্ত্বাবধানে জাতীয় বাঁশ মিশন প্রকল্পের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বাঁশ শিল্পীদের বিশেষ প্রশিক্ষণের মধ্যে দিয়ে কর্মসংস্থানের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তপন বিধানসভার অন্তর্গত রঘুনাথপুর এলাকায় জাতীয় বাঁশ মিশন প্রকল্পের বিশেষ প্রশিক্ষণ শিবিরের অন্তিমতম দিনে সেই শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি মাননীয় শ্রী স্বরূপ চৌধুরী মহাশয়।
করে। মানে ইংরেজি বুঝতে পারছেন তো? ফরেস্ট মানে হচ্ছে বন বিভাগ। বন বিভাগের আন্ডারে।
Bureau report, Hili News Bangla.
দেখুন, কেন্দ্রীয় বাম্বু মিশনের যে পরিকল্পনা, সেই অনুযায়ী বালুরঘাটে ডক্টর সুকান্ত মজুমদারের উদ্যোগে একটি প্রশিক্ষণ শিবির চলেছে এক মাস ধরে। সেখানে বাঁশ জাতীয় জিনিস দিয়ে বিভিন্নভাবে আর কুটির শিল্পজাত শিল্প কারুকার্য বা কুটির শিল্পজাত জিনিস তৈরি করা ওখানে হচ্ছে এবং তারই একটা প্রশিক্ষণ শিবিরে আজকে সমাপ্তি ছিল। তো সেখানে উপস্থিত হয়েছিলাম, দেখলাম যে খুব সুন্দর কাজ, যে বাঁশ দিয়েও এত সুন্দর সুন্দর যে আর ঘর সাজানো জিনিস থেকে বিভিন্ন যে দ্রব্যাদি তৈরি করা যায়, সেটা দেখলাম। এবং তারা কেন্দ্রীয় বাম্বু মিশনের যে আওতায় তারা কাজ করেছে, আগামী দিনে দক্ষিণ দিনাজপুরে এই কুটির শিল্পকে আরও বেশি উৎসাহিত করার জন্য ডক্টর সুকান্ত মজুমদারের যে পরিকল্পনা, সেটাকে আমরা সাধুবাদ জানাই। আগামী দিনে এর ওপরে কিছু আর মানুষের কর্মসংস্থান হতে পারে বলে আমার ধারণা।
তারা এই যে ট্রেনিংটা তারা নিল, যা নিল, তারা কি মানে সরকারি প্রকল্পের সুযোগ পাবে?
দেখুন, এটা কেন্দ্রীয় সরকারের একটা পরিকল্পনার অংশ। যারা ট্রেনার ছিলেন তারা অবশ্যই কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে এখানে উপস্থিত ছিলেন। তারাই এই জিনিসগুলোকে প্রশিক্ষণ দিচ্ছেন এবং তাদেরই ব্যবস্থা একটু পর্যবেক্ষণ করার জন্য সেখানে ছিলাম, উপস্থিত হিসেবে ছিলাম। দেখলাম যে যারা শিখেছে কাজগুলো ভালো শিখেছে এবং এতে আগামী দিনে তাদের ভালো সুযোগ সুবিধা আসতে পারে আমার মনে হয়।
Thank you.